হোক, আপনাকে কে বলেছে আপনাকে 1 কোটি টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে হবে? আপনি ছোট ব্যবসা করেন, 5,000 টাকা দিয়ে ব্যবসা করেন। 5,000 টাকায় কি ব্যবসা আছে? কেন নেই? আপনি বাদাম বিক্রি করেন, বাদাম কিনে সারাদিন বাদাম বেচে 500 টাকা, 200 টাকা, 100 টাকা লাভ হবে। এইভাবে ধীরে ধীরে উঠেন। সম্মানিত উপস্থিতি, আপনি বলবেন যে একজন শিক্ষিত মানুষ, আমি ডিগ্রি পাস, আমি অনার্স পাস করা মানুষ, মাস্টার্স পাস করা মানুষ, এই ছোট ছোট ব্যবসা করলে ইজ্জত থাকে? তাহলে আপনি ইজ্জত টিকাতে গিয়ে ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা করেন, আর কবরে গিয়ে ইজ্জত ধুয়ে ধুয়ে পানি খায়েন। ইজ্জত টিকানোর জন্য যেহেতু আপনার স্ট্যাটাস আছে, আপনি এস্টাবলিশড হতে চান, প্রতিষ্ঠিত, আপনার একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে, আপনার স্ট্যাটাস বজায় রাখেন কি ব্যাংক থেকে 1 কোটি টাকা লোন নিয়ে ব্যবসা করেন, দিয়ে এবার কবরে যান, দিয়ে এবার স্ট্যাটাস ধুয়ে ধুয়ে পানি খান কবরে গিয়ে। সম্মানিত উপস্থিতি, আপনার কবর সামলাতে কেউ যাবে না, আপনার কবর আপনাকে সামলাতে হবে।